আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখামো ব্যাচেলর জীবনে আমি কিভাবে করি রান্না। পেঁয়াজ কাটতে যাইয়া আজ অনেক করেছি কান্না। তো দেখতেই পাচ্ছেন কী কী নিয়েছি রেসিপি। রান্না হবে আলু, পেঁয়াজ, টমেটো দিয়ে কাঁচকি। তো দেখতেই থাকুন, প্রথমেই আমি কড়াইতে তেল দিয়ে দিলাম। এরপর কেটে রাখা তিনটা পেঁয়াজ আমি কুচি করে রাখা দিয়ে দিলাম। তারপর কেটে রাখা মরিচগুলো আমি দিয়ে দিব। হ্যাঁ, মরিচের পরে আমার আদা রসুন বাটা এগুলো আমি দিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ লাড়ালাড়ি করলাম। লাড়ালাড়ি করার পরে আমি দিয়ে দিব 1 চামচ মরিচ আর 1 চামচ হলুদ। তারপর কিছু জিরা মেরে দিব। এবার আরও কিছুক্ষণ লাড়ালাড়ি করব। তো বন্ধুরা, মরিচের ঝাঁঝে উঠেছিল আমার হেঁচকি, তাই তো রান্না করতে গিয়ে লাগাইছিলাম পেঁচগি। এরপর দিয়ে দিব কুচি করে রাখা আলু। ছোটোবেলায় বলতাম কষাই আলু হইরা বেড়া তোর খালু। তো সেই আলুটা আমরা প্রথমে দিয়ে দিব। আলুগুলো দিয়ে ভালো করে লাড়ালাড়ি করতেছি যাতে মশলাগুলো ভালোভাবে মিশে যায় এবং আলুটা আগে সিদ্ধ হয়ে যায়। এরপর দিয়ে দিব কুকারে গরম করে রাখা পানি। পানি দেওয়ার পরে এবার মাছগুলো দিয়ে দিলাম, ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপর দিয়ে দিব কড়াইয়ে ঢাকনা। তবে রান্নাতে আমি নই এত পাকনা। এবার মাছগুলো সিদ্ধ হওয়ার পর কিছুক্ষণ পরেই আমরা কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিব। তরকারিগুলো মোটামুটি হয়ে গেছে। এবার আমরা কেটে রাখা ধনিয়াগুলো দিয়ে দিব, উপর দিয়ে ছিটিয়ে দিব। ছিটিয়ে দিয়ে এবার ঢাকনা দিয়ে দিব। রান্না শেষ, এবার খাওয়া শুরু করতে হবে। যে যে খাইবেন চলিয়ে কিন্তু তো।